আসসালামু আলাইকুম। কানিজ রেসিপির আজকের আয়োজনে রয়েছে মাওয়া ঘাটের স্পেশাল ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপি। আর দেরি না করে চলুন আমরা দেখে নেই কীভাবে এই সহজ রেসিপিটি তৈরি করতে হয়।
এর জন্য আমি প্রথমে চুলায় চলে এসেছি। চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। এখানে 8 থেকে 10টার মতো শুকনো মরিচ আছে, দিয়ে দিলাম। ফার্স্টে শুকনো মরিচগুলো একটু ভেজে নিব। তো সামান্য ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষার তেল। এখন ভালোভাবে মরিচগুলোকে ভেজে নিব। এই তো মরিচগুলো ভেজে নেওয়া হয়েছে। এখন আমি মরিচগুলো তুলে নিচ্ছি। এই যে মরিচগুলো, তা আমি এখানে ইলিশ মাছের 4টা লেজ নিয়েছি এবং লেজগুলোকে এভাবে মাঝখানে একটু কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে নেব। দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যানে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। এখন এগুলো কিছু সময় নিয়ে ভেজে নিব। একটু উল্টিয়ে দিচ্ছি। এবার মাঝখানে কেটে দিলে সব সাইডে ভাজাটা ভালোভাবে হয়, ভর্তাটা খেতে টেস্টি হয়। তো মাছগুলো এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমি বাটনার মধ্যে নিয়ে নিয়েছি মাছগুলো। একটু ঠান্ডা করে তারপর আমি মাছগুলো কাটা বেছে নেব। এই তো মাছগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাটনার এটা দিয়ে একটু চেপে চেপে মাছগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আস্তে আস্তে এই কাঁটাগুলোকে আলাদা করে ফেলবো।
এভাবে করে আমি সবগুলো কাটা বেছে নিচ্ছি। এই তো আমার লেজগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ম্যাশ করে নিব। এই তো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এভাবে ম্যাশ করে নেওয়ার কারণে যদি আর কোনো কাটা কুটা থেকে থাকে বের হয়ে আসবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটু সাইড করে নিচ্ছি। এই তো একটু সাইড করে নেওয়া হয়ে গেছে। এখন এই মরিচগুলো আমি দিয়ে দিব। তো মরিচগুলোর বোটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ফার্স্টে মরিচগুলোকে ক্রাশ করে নিব। তো ক্রাশ করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটুখানি বেশি দিতে হবে, মানে আমি মোটামুটি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ কুচিটাকেও একটু মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। এ পর্যায়ে লবণটা চেক করে দেখবেন, আর একটু লবণ লাগবে। মাছ ভাজার পর যে তেলটুকু ছিল এই তেলটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তেলটা দেওয়ার কারণে কিন্তু ভর্তার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার ভর্তা রেডি হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল মাওয়া ঘাটের স্পেশাল ইলিশের লেজ ভর্তা। আশা করি ভিডিওটি সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।